নিরিবিলি কোনো এক জায়গায় সুন্দর একটা মুহূর্ত কাটাবো বলে বাইকের তেল পুরায় যশোর থেকে চলে গেলাম নড়াইলে। এখানে আসার পরে সুন্দর প্রকৃতি উপভোগ করব এবং পাশাপাশি আপনাদেরকে দেখাবো এটা ভাবলাম। ক্যামেরা অন করার সাথে সাথে দেখি বাবা গো, এখানে পুরো টুরু লাভে ভরে গেছে। এত টুরু লাভ, যেইদিকেই ক্যামেরা অন করি সেই দিকেই দেখি টুরু লাভ আর টুরু লাভ। ক্যামেরা যতই অন্যদিকে ফোকাস করি ক্যামেরা তো আমার কথা শোনে না। এখন আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম একটা রিসোর্টের ভিডিও, কিন্তু এখানেও দেখি অবাক কাণ্ড। চাইলাম আপনাদের জন্য সুস্থ একটা ব্লগ উপহার দেবো, কিন্তু হয়ে গেল 18+ ব্লগ। এখন কিছু করার নাই, সব কাটিং কুটিং বাচ্চা দিয়ে এখন আপনাদের জন্য সুস্থ একটা ব্লগ উপহার দিচ্ছি। দয়া করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, কারণ এই রিসোর্টে কীভাবে আসবেন, রিসোর্ট ভাড়া কত, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে যশোর থেকে রওনা দিয়েছি আপনাদেরকে সাথে নিয়ে নড়াইল চিত্রা রিসোর্ট। আর চিত্রা রিসোর্টের সবকিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ফাইনালি চলে আসলাম চিত্রা রিসোর্টের সামনে, দেখতে পাচ্ছেন। আর জনপ্রতি মাত্র টিকিট মূল্য 50 টাকা, আর বাইক রাখলে 20 টাকা। এখন আমরা ভিতরে প্রবেশ করব, চলুন। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দুই পাশে দুইটা রিসোর্ট দেখতে পারবেন, খুবই সুন্দর। তবে এই সোনাঝুরি রিসোর্টটা আমার কাছে বেস্ট লাগে। আমি যখনই এই রিসোর্টে ঘুরতে আসি আগেই এই সোনাঝুরি রিসোর্টটা আমি উপভোগ করি, কারণ দেখতে পাচ্ছেন কাঠের তৈরি এই দোতলা রিসোর্টটি কতটা সুন্দর। আর এখানে দাঁড়ালে আপনি সেই লেভেলের একটা ফিল পাবেন এবং সামনে যে প্রকৃতিটা, এটা সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। এই রিসোর্টের নতুন করে তৈরি করা হয়েছে শোলক, যেটা হলো পিঠাপল্লী নামে পরিচিত। আর এখানে বিকেলবেলা সুন্দর সুন্দর পিঠা তৈরি করা হয়, যেটা আগে ছিল না, নতুন করে এটা তৈরি করা হয়েছে। গ্রাম্য একটা পরিবেশের এখানে ফিল পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যেহেতু আমি ভুল টাইমে আসছি, যার কারণে পিঠে বানানো দেখাতে পারিনি, তবে চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। চিত্রা রিসোর্টের সবথেকে ইউনিক জিনিস এই বাঁশের তৈরি ক্যাফেটি, যার দুই তলায় বসে আপনি সুন্দর একটা ফিল পাবেন কফি খেতে খেতে। আমি যদি দুই তলায় ভিউটা আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি লাইটিংয়ের সিস্টেম করা, যার ভিতরে লাইটিং জ্বলে সন্ধ্যা টাইমে এই জায়গাটা খুবই চমৎকার লাগে। শুধু তাই নয়, এখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন, এখানে বসে আপনি আপনার সুন্দর একটা মুহূর্ত পার করতে পারবেন। শুধু এই জায়গাটা না, আরও একটা জায়গা আমি আপনাদেরকে দেখাই। এখন দেখতে পাচ্ছেন সব থেকে বেস্ট একটা মুহূর্ত, যেটা আপনার অবশ্যই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি নদীর কিনারে বসে নদীর ফিল নিচ্ছি এবং দোলনায় দোল খেতে খেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছি এবং বিকেলবেলা মাঝিদের বাড়ি ফেরার যে দৃশ্যটা, এটা আসলেই অতুলনীয়। আর এমন একটা মুহূর্ত আপনার কাছে কেমন লাগবে একটু ভেবে দেখুন। আমার কাছে তো সেই লাগতেছে, আমি কিন্তু সেই ফিলে আছি। এবার আপনাদেরকে দেখাবো এই ভিডিও সব থেকে বেস্ট পার্ট, নদীর পাড়ে সুন্দর একটি কটেজ এবং পাখির কিচিরমিচির ডাক, সবুজে ঘেরা চারিদিক। আর এমন একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা মনের মানুষের সাথে যদি আপনার সুন্দর একটা মুহূর্ত, একটা দিন, একটা রাত যদি এই কটেজে পার করতে চান, তাহলে আপনার কাছে কেমন লাগবে একটু কমেন্ট করে জানাবেন। তবে কপাল পোড়া আমি আমার কোনো মনের মানুষ এখানে আনতে পারিনি, যার কারণে এরকম একটা সুন্দর মুহূর্ত আমি মিস করতেছি। তো পরবর্তীতে ইনশাল্লাহ কপালে থাকলে হবে। তো এরকম একটা সুন্দর মুহূর্ত দেখতে পারছেন, নদীর পাড়ে সুন্দরতম একটা কটেজ, আর এর ভিতরের যে ভিউটা মাশাল্লাহ। আমি যদি আপনাদেরকে ভিতরের ভিউটা এখন আমি আপনাদেরকে দেখাই, আপনি এই ভিতরের ভিউর প্রেমে পড়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতর সুন্দর একটা বেড এবং লাইটিংয়ে সুন্দরভাবে সজ্জিত এবং সব কিছু সিমসাম গোছানো পরিপাটি।
আর এই কটেজের ভিতরে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা মিরর এবং পাশেই পেয়ে যাবেন সুন্দর একটা সময় কাটানোর জন্য রাতে হোক দিনে হোক একটা এলইডি টিভি, এই যে দেখতে পাচ্ছেন। এবং ব্যালকনিটা আপনাদেরকে যদি দেখাই খুবই চমৎকার। এবং পিছনের যে হলো ভিউটা আমি দেখাই যে নদীর পাড়ের ব্যালকনিটা, এই যে দেখুন অস্থির একটা প্রকৃতির মাঝে আমি এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এমন একটা সুন্দর মুহূর্তে আমি একা। তো আপনারা কেউ আমার মতন ভুল কাজ করবেন না, অবশ্যই এখানে আসলে প্রিয় মানুষটাকে সাথে করে নিয়ে আসবেন, তাহলে সুন্দর একটা সময় এখানে কাটাইতে পারবেন, যা আমি মিস করেছি। এখন ভিডিওটা দেখার পরে অনেকে বলতে পারেন যে ভাই এই কটেজ ভাড়া কত? তো এখানে সর্বনিম্ন 2000 থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত প্রত্যেকটা কটেজ আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিবেশে কটেজগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। স্পেশালি আমার কাছে এই জায়গাটা খুবই দারুণ লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করবেন। এখন আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কিডস প্লে জোন, যা সামনেই অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি কিডস জোনের এই দিকে আসেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গাটিতে নতুন করে আবার কাজ শুরু হয়েছে। আর এখানে দুইটা সুন্দর কটেজ তৈরি করা হয়েছে কাঠের তৈরি, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এছাড়া এখানে সুইমিং পুলও তৈরি করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন এই সুইমিং পুলে আপনারা গোসল করতে করতে নদীর প্রকৃতির সৌন্দর্য দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা এখন অ্যামাজন জঙ্গলের দিকে প্রবেশ করতেছি, সামনে অ্যামাজন জঙ্গল।
গাছে এই নকশাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা আসলে খুবই ইন্টারেস্টিং এবং আনকমন। আরও একটা আছে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাছে খোদাই করা জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। শিশুদের জন্য খেলাধুলার সুন্দর একটি জায়গা, এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে যাদের বয়স 6 বছর তারা এর ভিতরে খেলাধুলা করতে পারবে। দেখতে পাচ্ছেন খেলাধুলার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, পড়ি আছে, নৌকা আছে,
গাছে ডিজাইন করা সুন্দর ব্যালকনিও আছে। গাইস দেখতে পাচ্ছেন আমি এখন অ্যামাজন জঙ্গলের সাইডে আছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ভূত আছে যেগুলো দেখতে খুবই কিউট। আর গাছের উপরে তো ভূত এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি আমার দিকে তাকিয়ে আছে, এই যে দেখুন। তো এই জায়গাটা আসলে খুবই সুন্দর, যেহেতু তালা মারা এই জন্য আমি অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢুকতে পারিনি। তবে এই ভূতগুলোর সাথে একটু মিট করলাম, মিট আপ করার পরে এই জায়গাগুলো মোটামুটি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। তবে জঙ্গলের ভিতরে ঢুকতে পারলে আরও ভালো লাগতো, আরও অনেক কিছু দেখাতে পারতাম। তো মোটামুটি এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন। আর যারা চিত্রা রিসোর্টে আসতে চাচ্ছেন অবশ্যই দেরি না করে এই ঈদের ছুটিতে চলে আসতে পারেন চিত্রা রিসোর্টে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটি, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সুন্দর জায়গায় আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।